মোর প্রিয় হাগলুর দল, তোমরা কি জানো তোমাগো হাগলু কাক্কু আগের চাইতে কতখানি প্রো হইছে? এই কারণে দৌড়াইয়া চলে আইছে। এই জায়গার নামও জানি না, কিছুই জানি না। তাই দেখা যায় কি করা যায়। আজকে দুইটা বট পড়ছে, এমন বট, হ্যাঁ গোসাই তো তোমাকে হাগলু কাক্কু বড় বট। কেন না দেহ, এই দেহ, এত কষ্ট করে হাজাই মারতে আছে, এরপরও মাথায় লাগে না। আলার বলার কেমন টিরিক, কেমন প্রো হই গেছি, বোঝো এখন, বুঝিয়ে লও। তয় কথা না বাড়াইয়া চলো, এই দুইটারে দুগ্গা সেনা দিয়ে কোপ মারি। দিছি এক কোপ, মরি গেছে এক। এখন এক ঘরে আরেক কোপ মারি লই, এক কোপ দিলাম, গেছে মরিয়া। তাই দনুগর বিসি লাল করে দিছি, সমস্যা নাই। এখন দেখবো কোন বিসি লাল করন যায়। তয় কথা না বাড়াইয়া চলো শুরু করি। এই আরেক বিসি লাল করার লইগা আই পড়ছে, দিছি বিসি লাল করিয়া। প্রায় আমারটাই বিসি লাল করিয়া দিছিলে, কিন্তু সমস্যা নাই, আমি লাল করিয়া দিছি বিসি।
আচ্ছা।
তাই ভিডিও যদি ভালো লাগে তারপরও লাইক করবা, সাবস্ক্রাইব করবা, আর ভালো না লাগলেও লাইক করবা, সাবস্ক্রাইব করবা, কেননা আমার দ্বারা কিছু যায় আসে না। দিছি আরেক করে হওয়াইয়া, দিছি বিসি লাল করিয়া, টুনটুনি দিছি লাল করিয়া। হইছে, ক্লিয়ার হয়ে গেছে। চারগুয়া টুনটুনি লাল করছি। এখন একবার লাগে না কি লিগিয়া, হ্যাঁ লাগে না, কি লিগিয়া লাগে না, হ্যাঁ কইতে পারি না। তাই দেখা যাক কি করা যায়। তাই চলো শুরু করি। আরেক আকাশের তনে উড়িয়ে আইছে, উড়িয়ে আইয়া জুটে গেছে। দিছি বিসি লাল করিয়া, বিসি ফাড়াই দিছি। এমনি যদি আমার সামনে ও মনু পারবা না, ও পারবা না, মনু পারবা না। আমি একাব্বর আলী সুমন, পারবা না, কোনো দিনই পারবা না। দিছি বিসি লাল করিয়া। এইয়া কোনো কথা, আমার বিসি লাল করিয়া দিছে। আলার পলা, তোরে আমি দেখে লমু, তোরে দেখে লমু আলার পলা, তুই মনে রাখিস, তোরে দেখে লমু, তোরে তো ফাড়াইয়া লমু আমি। যাই হোক, সমস্যা নাই, চলে আইছি আবার ছাদে। এক কাকুরে পাইছি, দেহি এই কাকু টুনটুনি লাল করতে পারিনি, দিমু লাল করিয়া। এই আমারটাই দেওয়া দর্শক লাল করিয়া দিছি টুনটুনি লাল করিয়া। তো ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও মনুরা, সাবস্ক্রাইব করে দাও। একসের কষ্ট করে ভিডিও বানাই মনুরা তোমাকে লইগা, তোমরা সাবস্ক্রাইব না করলে অমনু উৎসাহ পামু না, উৎসাহ না পাইলে ভিডিও ভালো হইবে না। টাটা, বাই বাই, ভালো থাকো।